আজ 21শে ফেব্রুয়ারি। এই বিশেষ দিনে তৎকালীন পূর্ববঙ্গে বাংলা ভাষার স্বীকৃতির দাবিতে আন্দোলন গড়ে উঠেছিল। সেই আন্দোলনে শহীদদের স্মরণে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস পালন করা হয় সারা বিশ্বে। সেই মতো ভাষা দিবস উপলক্ষে রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর এবং shiliguri পুর নিগম যৌথভাবে বাঘাযতীন পার্কে শহীদ বেদিতে এই বিশেষ দিনটি উদযাপন করল। সকাল থেকেই বাংলা গানের মধ্যে দিয়ে এই দিনটির শুভ সূচনা করা হয়। এরপর মঙ্গল প্রদীপ জ্বালানো হয় এবং শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এছাড়াও পাঁচজন শহীদের নামে পাঁচটি গাছ লাগানো হয় বাঘাযতীন পার্কে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র goutam deb.
21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
ডাকনাম কি?
আমরা আমাদের শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি পুর নিগম এবং তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
বাংলা বাঙালির সব শোনেন, আমার ভাস্তিটাও শোনেন।
প্রত্যেকবার আমরা এই অনুষ্ঠান করি। এবার তথ্য সংস্কৃতি বিভাগ তারা আলাদা করে অনুষ্ঠান করত, এবার দুটো অনুষ্ঠান আমরা একসাথেই বাঘাযতীন পার্কে করছি। shiliguri বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, অন্যান্য গণসংগঠন, বিভিন্ন সংস্থা, ব্যক্তির পক্ষ থেকেও আজকে এই শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি অর্পিত হবে। আমরা 5টা গাছ লাগালাম পঞ্চ শহীদের স্মৃতিতে। এই গাছগুলো যতদিন বাঁচবে ততদিন এই ভাষা শহীদদের যে আন্দোলন, তাদের যে অবদান, সেটা মানুষের মনে জাগরুক থাকবে।
goutam deb ছাড়াও উপস্থিত ছিলেন deputy mayor Ranjan Sarkar, chairman Pratul Chakraborty সহ shiliguri পুর নিগমের সমস্ত আধিকারিকেরা। এছাড়াও shiliguri তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকরাও আজকের এই অনুষ্ঠানে অংশ নেন। shiliguri থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.